Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে এই প্রশ্নটি সমাধান করব। এখানে আছে কিছু পরিমাণ টাকার একই শতকরা বার্ষিক সরল সুদের হারে তিন বছরে সবৃদ্ধিমূল চারশো ছিয়ানব্বই টাকা এবং পাঁচ বছরে সবৃদ্ধিমূল পাঁচশো ষাট টাকা হলে ওই টাকার পরিমাণ ও শতকরা বার্ষিক সরল সুদের হার হিসাব করো। তো এটা ক্লাস টেনের অঙ্কের বইয়ের বিয়াল্লিশ পৃষ্ঠা, প্রয়োগ নম্বর ছাব্বিশ। তো এখানে তিন বছরের সবৃদ্ধিমূল অর্থাৎ সুদ আসল মিলে দেওয়া আছে, আর পাঁচ বছরের সবৃদ্ধিমূল অর্থাৎ সুদ আসল মিলে দেওয়া আছে। তো প্রথম আমরা এখানে লিখে নেব যে আসল প্লাস এটা পাঁচ বছরের সবৃদ্ধিমূল বলতে এর মধ্যে আসল আছে এবং পাঁচ বছরের সুদ আছে, তাহলে লিখবো আসল প্লাস পাঁচ বছরের সুদ সমান পাঁচশো ষাট টাকা, আর এর নিচে লিখে নেব তিন বছরেরটা, আসল প্লাস তিন বছরের সুদ, এটা আছে চারশো ছিয়ানব্বই টাকা। তো এবার যদি বিয়োগ করা হয় তাহলে আসল আসল কেটে যাবে আর সুদটা বিয়োগ হবে। বিয়োগ করে পাই, তাহলে আসল আসল কেটে গেল। পাঁচ বছরের সুদ থেকে তিন বছরের সুদ বিয়োগ করলে দুই বছরের সুদ থাকছে সমান এখানে পাঁচশো ষাট টাকা, আর তার থেকে বিয়োগ করতে হবে চারশো ছিয়ানব্বই টাকা। তাহলে এখানে চার পেলাম, তাহলে চৌষট্টি টাকা। তো দু বছরের সুদ, দুই বছরের সুদ এটা হলো চৌষট্টি টাকা। তাহলে পাঁচ বছরের সুদটা আমরা হিসাব করে নেব। এখানে দু বছরের সুদ যদি চৌষট্টি টাকা হয়, এক বছরের সুদ সমান চৌষট্টি বাই বত্রিশ টাকা, আর এখানে পাঁচ বছরের সুদ সমান চৌষট্টি ইন্টু পাঁচ, আর নিচে আসবে বত্রিশ, না নিচে আসবে দুই, এখানে এই দুইটা এখানে আসবে। তাহলে কাটাকুটি করলে বত্রিশ দুগুণে চৌষট্টি, আর পাঁচ দিয়ে বত্রিশকে গুণ করলে বত্রিশের হাফ ষোলো, তার ডান দিকে একটা শূন্য। পাঁচ দিয়ে গুণ করে এটাই শর্টকাট, যে যাকে পাঁচ দিয়ে গুণ করছি তার হাফটা এখানে লিখবো, ডান দিকে একটা শূন্য বসিয়ে দেবো। তাহলে এটা হলো একশো ষাট টাকা পাঁচ বছরের সুদের পরিমাণ। কিন্তু পাঁচ বছরের সুদ আর আসল মিলে পাঁচশো ষাট টাকা ছিল, তো আর একশো ষাট টাকা হলো সুদের পরিমাণ। তাহলে পাঁচশো ষাট টাকা থেকে একশো ষাট টাকা বিয়োগ করলে আমরা আসলটা পেয়ে যাব। অর্থাৎ আসল সমান পাঁচশো ষাট মাইনাস একশো ষাট টাকা সমান চারশো টাকা। তো এখন সরল সুদের হার বের করতে হবে, অর্থাৎ একশো টাকায় এক বছরের সুদ কত হয় সেটা বের করতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি যে আসল যখন চারশো টাকা, তাহলে চারশো টাকায় পাঁচ বছরের সুদ একশো ষাট টাকা, এখান থেকে একশো টাকা এক বছরের সুদ বের করতে হবে। তাহলে চারশো টাকায়, বা আমরা এখান থেকে এক বছরটাও নিতে পারি বা দু বছরটাও নিতে পারি, যে কোনো একটা লাইন নিলে চলবে। তো আমি পাঁচ বছরই নিই। পাঁচশো টাকায় পাঁচ বছরের সুদ, পাঁচশো টাকায় পাঁচ বছরের সুদ সমান একশো ষাট টাকা। এক টাকায় পাঁচ বছরের সুদ সমান একশো ষাট, আর তার নিচে চারশো হবে টাকা। তারপরে একশো টাকায় পাঁচ বছরের সুদ সমান একশো ষাট ইন্টু একশো, আর নিচে আসছে চারশো টাকা। তারপরে একশো টাকায় এক বছরের সুদ সেটা হবে একশো ষাট ইন্টু একশো, নিচে আছে চারশো ইন্টু এই পাঁচ নিচে আসবে। তাহলে একশো এবং চারশো কাটলে চার, চার এবং একশো ষাট, তাহলে চারি চারি ষোলো অর্থাৎ চল্লিশ, পাঁচ এবং চল্লিশ কাটলে আট, পাঁচ আটটা চল্লিশ, তাহলে সমান আট টাকা। অতএব এখানে ওই টাকার পরিমাণ, অতএব ওই টাকার পরিমাণ ওই টাকার পরিমাণ সমান চারশো টাকা এবং বার্ষিক সুদের হার সমান এইট পার্সেন্ট। ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেল প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।